আজকে কোথায় এসছেন?
আমরা আজকে চলে এসেছি শহীদ সূর্য সেন মঞ্চে। আমার ভীষণ ভালো লাগছে, আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এসেছি, মানে ইন্টারন্যাশনাল শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল। ভীষণ ভালো ভালো কিছু ছবি দেখলাম, তার মধ্যে বিশ্বজিৎ দারও দেখলাম একটি ছোট মানে স্বল্প দৈর্ঘ্যের ছবি, ভীষণ ভালো লাগলো।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। হ্যাঁ হ্যাঁ, সিঁড়িটা হয়ে যাবে তো। আমি তো সাড়ে তিন ফুটের একটা সিঁড়ি করাচ্ছি তো পাঁচটা ধাপে। হ্যাঁ হ্যাঁ, ও দক্ষিণা, ও ঠিক আছে, কম বেশি করে দেবো। হ্যাঁ, আমি তো ও।
সুজন, পেয়ারা খাবি? এই পেয়ারা তোরা কোথা থেকে পেলি? ওই পঞ্চখোড়া, এই না না না, না। সুজনদা, আগামীকাল তো শিব পুজো, আমরা তিনজনও পুজো দেবো, তাই নিয়ে পেয়ারাগুলো যাচ্ছি। ও, বুঝতে পেরেছি, পঞ্চকোনা বাগানের পেয়ারা, তাই তো? ঠিক পেরেছি। পেয়ারার গাছটা লেখা আছে না? না হলে এইভাবে গাছ থেকে পেয়ারা পেড়ে আনাটা ঠিক নয়। তুই কি পেয়ারাটা নিবি? না, আমি চুরি করা জিনিস নিই না। তুই আমায় চোর বললি?
আপনার
Best Short Film on Patriotism, Ajana Alo, Suman Goswami. Best Short Film on Fight Against Corporation, Naya.
আজকে কোথায় এসছেন?
আমরা আজকে চলে এসেছি শহীদ সূর্য সেন মঞ্চে। আমার ভীষণ ভালো লাগছে, আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এসেছি, মানে ইন্টারন্যাশনাল শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল। ভীষণ ভালো ভালো কিছু ছবি দেখলাম, তার মধ্যে বিশ্বজিৎ দারও দেখলাম একটি ছোট মানে স্বল্প দৈর্ঘ্যের ছবি, ভীষণ ভালো লাগলো। আর আজকে সত্যি I am very much excited, এত সুন্দর সুন্দর গল্প আমি দেখতে পেলাম, অনেক কিছু শিখলাম। Thank you.
আর আহ, এই যে ফেস্টিভ্যালে যে বিভিন্ন ধরনের যে মানে ফিল্মগুলো এসছে এবং আহ, অনেক এখানে অভিনেতা অভিনেত্রী পরিচালক এসছে, দেখা হলো, কি বলবে?
সবাইকে এটাই বলবো, এরকমভাবেই আরো সুন্দর সুন্দর ছবি, মনোরম ছবি আমাদেরকে উপহার দিন। এবং ইচ্ছা রইলো এখানে অনেক ডিরেক্টরের সাথে আমারও কাজ করার, অনেকের সাথে আলাপ হয়, অনেকে চেনাশোনাও রয়েছে। তো আমি অভিনেত্রী সঙ্গীত শিল্পী পৌলমী চ্যাটার্জি, আমার ভীষণ ভালো লাগছে আজকে এসে।
আপনার কোনো ফিল্ম এসছে ফেস্টিভ্যালে?
হ্যাঁ, তবে এখানে নয়, আমার ইন্ডি ফিল্ম ফেস্টিভ্যাল আরও অন্যান্য নন্দনের বেশ কিছু চলচ্চিত্র অনুষ্ঠানে আমার ছবিও দেখানো হয়েছে, স্ক্রিনিং হয়েছে। তো যাই হোক, এখানে আজকে আমি অভিনয়, আমার অভিনীত কিছু ছবি এখানে নেই, বাট আমি এখানে অ্যাজ এ দর্শক এসেছি। ভালো লাগছে, অনেক কিছু শিখলাম, গ্যাদার্ড ভেরি নিউ থিংস।
সুন্দরবনের উপরে কোনো কাজ করার ইচ্ছা আছে?
ভীষণ ইচ্ছে আছে, এরকম যদি স্টোরি পাই, থ্রিলিং কিছু স্টোরি, কার না ইচ্ছে থাকে, প্রতিটা অভিনেত্রীরই ইচ্ছে থাকে যে নতুন নতুন চরিত্রে, নতুন নতুন গল্পে নিজেকে দেখব।
আজকে এখানে কি ধরনের প্রোগ্রাম হচ্ছে,
ফিল্ম ফেস্টিভ্যাল
কি বলবেন,
ফিল্ম ফেস্টিভ্যাল খুব ভালো, অনেক ছবি দেখলাম, দেখছি, আরও দেখব।
কেমন লাগছে? এ যে কটা ফিল্ম দেখলেন মানে কটা মানে তার মধ্যে কীরকম লাগলো
ভালো। তার মধ্যে আমার পরিচিত দিলীপ নস্করের ধারা খুব ভালো লেগেছে। তারপরে বিশ্বজিৎ পালের সুন্দরবনের বেলাভূমি, এগুলো যদিও আগে ইউটিউবে দেখেছি, ভালোই লেগেছে, কিন্তু এখনও ভালো লাগলো। ভালো উদ্যোগ, মহতি উদ্যোগ, এবং এই উদ্যোগকে আমাদের সবার মিলে সহযোগিতা করে আরও যাতে আমরা বড় করতে পারি সেই চেষ্টা করা উচিত।
এখানে? আপনার নাম?
আমার নাম আমার নাম ফিল্ম ডিরেক্টর বিকাশ বন্দ্যোপাধ্যায়।
এই যে শহীদ সূর্য সেন মঞ্চে আপনাদের যে আন্তর্জাতিক চলচ্চিত্র যে ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে, কতগুলো ফিল্ম আপনাদের এখানটায় পড়েছে আর কিভাবে অনুষ্ঠান আপনারা করছেন?
নমস্কার সকলকে, আমার নাম হচ্ছে অয়ন রায়, আমি আইসিএফ এর টেকনিক্যাল হেড। তো আমাদের এখানে শর্ট ফিল্ম মোটামুটি সাঁত্রিশটা মতো এসছে। তার মধ্যে শর্ট ফিল্ম না, ডকুমেন্টারিও আছে, মিউজিক ভিডিও আছে, পাশাপাশি হচ্ছে ট্রেলারও আছে। তো মোটামুটি সাঁত্রিশটা মতো ফিল্ম এখানে হচ্ছে, স্ক্রিনিং হচ্ছে। তারপরে আমাদের অ্যাওয়ার্ড সেরিমনিও হবে। সবটাই আমাদের একদিনের মধ্যেই হচ্ছে।
এইটা কারা আয়োজনটা কারা করছে?
এখানে আয়োজনে হচ্ছে আমার সাথে আছে সুতীর্থ চ্যাটার্জি আছে অর্গানাইজার, দীপ কুমার হালদার আছে অর্গানাইজার, আর হচ্ছে আমি আছি Ayan Roy as a technical head হিসাবে।
এই ফিল্ম ফেস্টিভ্যাল কততম বর্ষে পদার্পণ করলো?
এইটা হচ্ছে এখন হচ্ছে থার্ড ইয়ার চলছে, তিন নম্বর বছরে চলছে।
মানে মানে তৃতীয় বর্ষ।
হ্যাঁ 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 তৃতীয় বর্ষ।
দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা আসুন এখানে ফিল্ম ফেস্টিভ্যালে, আমাদের এখানে ভালো ভালো ফিল্ম স্ক্রিনিং হচ্ছে, ডকুমেন্টারি, মিউজিক ভিডিও। তো আপনারা আসুন, আপনাদের এই ভালোবাসা ফিল্মের প্রতি আমাদেরকে আরও হচ্ছে এগিয়ে নিয়ে যাক, এটাই আমি কামনা করি। আর হচ্ছে অনেক অনেক হচ্ছে ধন্যবাদ জানাই। আচ্ছা, তোমাদের ইয়ের নামটা বলো।
এই যে আপনাদের আপনাদের যে যে ফিল্ম যে ফেস্টিভ্যাল, এবারে শোনা যাচ্ছে যে সুন্দরবনের একদম প্রত্যন্ত এলাকা থেকে আপনাদের এখানে ফিল্ম ফেস্টিভ্যাল অংশগ্রহণ করেছে, কি বলবেন এটার বিষয়ে?
হ্যাঁ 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 অবশ্যই। এখানে এখানে হচ্ছে শ্রী বিশ্বজিৎ পালের হচ্ছে সুন্দরবনের বেলা, এখানে হচ্ছে ফিল্ম হচ্ছে স্ক্রিনিং হচ্ছে। আমি খুবই হ্যাপি যে হচ্ছে সুন্দরবনের উপর ভিত্তি করে একটা একটা সিনেমা এখানে হচ্ছে দেখানো হচ্ছে। তো আমি চাইবো সুন্দরবন থেকে আরও অনেক শর্ট ফিল্ম আসুক, ফিচার ফিল্ম আসুক। আমাদের আগামী দিনে আরেকটা ফিল্ম ফেস্টিভ্যালও হবে আইসিএফ এ কলকাতায়। তো সুন্দরবন থেকে আর অবশ্যই হচ্ছে বিশ্বজিৎ দাকে অনেক ধন্যবাদ যে সুন্দরবনের উপর উনি হচ্ছে বরাবরই প্রচুর হচ্ছে ওয়ার্ক তার আছে অবশ্যই। আর বিশ্বজিৎ দার সাথে আমরা সবসময় আছি। বিশ্বজিৎ দা অনেক কিছু দেখিয়েছে সুন্দরবনের উপর ভিত্তি করে। তো অনেক ধন্যবাদ বিশ্বজিৎ দাকেও।
সর্বশেষ প্রশ্ন, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন? আগামী দিনে আরও মানে বড় মাপের কতটা কি করতে চান?
অবশ্যই আমাদের আগামী দিনে আমাদের একটা সামনেই আরেকটা ফিল্ম ফেস্টিভ্যাল হবে আইসিএফ এর। খুব আমরা খুব আমরা তাড়াতাড়ি হচ্ছে অ্যানাউন্সমেন্ট হবে আমাদের। তো এখনই আমরা পুরোটা আর কি ডিটেলসে বলতে পারছি না, তবে এটা আমি সবাইকে এই আশাটা আমি দিতে পারি যে এইবারে ফেস্টিভ্যালের থেকেও সামনের ফেস্টিভ্যালটা আরও আমরা বড় আকারে করবো। অনেক ধন্যবাদ, নমস্কার।
আপনার না,
আমার নাম হচ্ছে অয়ন রায়,
আপনি এখানে এই ফেস্টিভ্যালের কি র্যাঙ্কে আছেন?
আমি এই ফেস্টিভ্যালে হচ্ছে টেকনিক্যাল হেড হিসাবে আছি। ধন্যবাদ।
Best short film on patriotism, Ajana Alo, Suman Goswami.